হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে দেখবেন কীভাবে নির্ভুলভাবে Jaya nine account খুলবেন। তো প্রথমে তাদের ওয়েবসাইটে চলে যান, Jaya nine dot V I P. তারপরে নিবন্ধনে ক্লিক করুন। এখানে আপনার ইউজার নেম, যেটা পরবর্তীতে আপনি লগ ইন করার সময় ব্যবহার করবেন। এখানে পাসওয়ার্ড পাসওয়ার্ড এবং ইউজার নেম দুটোই মনে রাখবেন। এখানে পাশে থাকা ভেরিফিকেশন কোডটি বসাই দিবেন। এখানে আপনার নাম্বারটি দিবেন। এখানে আমি আমার নাম্বারটা দিচ্ছি। এখানে আপনি আপনার ইমেলটি দিবেন। রেফারেল কোড আপনি দিতেও পারেন, না দিতেও পারেন, সেটা আপনার ইচ্ছা। নগদ, বিকাশ, রকেট, উপায় আর মিনিমাম দুইশো থেকে সর্বোচ্চ তিরিশ হাজার পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এখানে আর একটা কাজ আছে, সেটা অবশ্যই করে নেবেন। আমি আপাতত আমার ইউজার নেমটা নোট করে রাখি। আপনারাও আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড নোট করে রাখবেন যাতে ভুল না হয়। এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, আপনাদের নাম্বারটা ভেরিফাই করে নেবেন।
কোড হল ছয় নয় সাত আট শূন্য তিন।
এটা ওটিপিতে ক্লিক করলে এখানে একটা কোড আসবে, কোডটা দিবেন সেভেন সিক্স।
আপনার যাচাইকরণ কোড হল ছয় নয় সাত আট শূন্য তিন।
এরপরে আপনার নাম্বারে একটা কল আসবে ওটিপির জন্য। ফোনটা রিসিভ করে ওটিপিটা নোট করার পরে জাস্ট ওটিপিটা বসাই দিবেন। বাস, অ্যাকাউন্ট প্রপারলি খোলা হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্টে ডিপোজিট করা যাবে এবং খেলা যাবে। আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে ডিপোজিট করবেন নির্ভুলভাবে। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অন্য কোনো সাইট নিয়ে ভিডিও চাইলে লিখতে পারেন।